শীতকালে আপনারা কখনো জলে হাত না লাগিয়েই এইভাবে একটি খুন্তির সাহায্যে ঘর মুছে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি বন্ধুরা টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে, সেই সঙ্গে আপনাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, মশা তাড়ানোর জন্য এই ধরনের মশা মারার তেল আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু যখন মশার তেল শেষ হয়ে যায় তখন এটাকে আমরা যে রিফিলটা আছে এটাকে ফেলে দিই, মানে কৌটোটাকে ফেলে দিই। তাই এটাকে ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি। কিভাবে আমরা এটাকে বন্ধুরা ইউজ করতে পারি, সবার প্রথমে দেখুন আমি এইভাবে রিফিলটাকে খুলে নিলাম। দেখতে পাচ্ছেন এইভাবে খুব ভালো করে খুলে নিতে হবে। এখানে যেহেতু এখন শীতকাল, আমি এখানে নারিকেল তেলটা গলিয়ে নিয়েছি, জমাট বাঁধা ছিল, কোনো রকম গন্ধ ছাড়া যে নারিকেল তেল আছে সেই নারিকেল তেল আপনারা এখানে নিয়ে নেবেন। তারপর এই নারিকেল তেলের মধ্যে আমি দুটো লবঙ্গ দিয়ে দিলাম, সেই সঙ্গে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ কর্পূর, যেটা একেবারেই প্রাকৃতিক জিনিস। আর এই লবঙ্গ কিংবা কর্পূরের গন্ধ মশা কিন্তু একেবারেই সহ্য করতে পারে না। এবার আমি রিফিলটাকে এইভাবে দেখুন বন্ধ করে দেব। এবার মেশিনটার মধ্যে আমি সেট করে নিচ্ছি। আপনারা এবার মেশিনটাকে অন করুন। বন্ধুরা দেখবেন প্রাকৃতিকভাবেও কিন্তু আমরা বাড়ি থেকে মশা তাড়াতে পারি। আর এইভাবে যদি আমরা প্রাকৃতিক উপায়ে বাড়ি থেকে মশা তাড়াই তাহলে কিন্তু আমাদের ক্যান্সার, শ্বাসকষ্ট, এমনকি হাঁপানি, অ্যালার্জির মতো যে রোগ ব্যাধি খুব সহজেই তার থেকে আমরা মুক্তি পাব। এটা আপনারা যখন শেষ হয়ে যাবে তেলটা, তখন আবার এর মধ্যে একইভাবে নারিকেল তেল, লবঙ্গ, কর্পূর দিয়ে ইউজ করতে পারবেন। এখানে আপনারা কেরোসিন তেলও ইউজ করতে পারেন, কিন্তু কেরোসিনের গন্ধটা খুবই উগ্র হয়। আদা আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু রান্নায় খেয়ে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, এই যে আদা যখন ছুরি বটি দিয়ে ছাড়াতে যাই অনেকটা সময়ও লাগে খোসা ছাড়াতে গেলে, সেই সঙ্গে কিন্তু দেখা যায় আমাদের মানে খোসার সঙ্গে বেশ কিছুটা আদাও কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এখানে আপনারা একটি চামচ নিয়ে নেবেন। চামচের সাহায্যে যদি আদার খোসা ছাড়ান দেখবেন খুব সহজেই আদার খোসা আপনারা খুব দ্রুত কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি এইভাবে সময়ও কম লাগে আর আপনাদের আদার খোসাটাও খুব সুন্দরভাবে ছাড়ানো যায়। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় আমরা মাছ ধুতেই থাকি ধুতেই থাকি, দেখা যায় এর ভেতর থেকে না লাল জল বের হতেই থাকে, আর সকালের ব্যস্ততার মাঝে অনেকটা সময়ও লেগে যায়। তাই ছোট্ট এই কাজটি করবেন, বারবার আপনাদের অনেকটা সময় নিয়ে মাছ ধোয়ার কোনো প্রয়োজন পড়বে না।
মাছ যখন ধোবেন, মাছের মধ্যে আপনারা সামান্য পরিমাণ নুন এইভাবে মাখিয়ে নিন। নুন মাখিয়ে নিয়ে যদি আপনারা মাছ ধোন তাহলে দেখবেন 1 থেকে দুবার মাছটা ধুলেই আপনাদের কিন্তু খুব সুন্দরভাবে মাছটা পরিষ্কার হয়ে যাবে। এমনকি বারবার মাছ আপনাদের ধোয়ার কোনো রকম প্রয়োজনই পড়বে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন। এই ধরনের স্ট্যান্ড আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা কোনো কাজেই না এগুলোকে ব্যবহার করি না। হয়তো কোনো কিছু রান্নাবাড়ি করি তখন হয়তো কেক টেক বানাই তখন ব্যবহার করি, কিন্তু রুটি যে আমরা রাখি অনেক সময় গরম রুটি হটপটে বা পাত্রের মধ্যে রাখলে সঙ্গে সঙ্গে গরম রুটির কারণে বাষ্প জমতে থাকে, এমনকি নিচের রুটিটা একেবারে ভিজে নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই এই ধরনের স্ট্যান্ড যদি থাকে আপনারা একটি যে পাত্রের মধ্যে রুটিটা রাখেন সেই পাত্রের মধ্যে স্ট্যান্ডটা বসিয়ে নিন, তার মধ্যে আপনারা এইভাবে গরম রুটিগুলো রেখে দিন। বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের রুটি কোনো রুটি একেবারে ভিজবে না, নরম কাদা কাদা হবে না। আপনারা এইভাবে ঢেকেও রাখতে পারেন কিংবা 1-2 মিনিট রাখার পর তারপর আপনারা রুটিগুলো হটপটে রেখে দিন, দেখবেন আপনাদের রুটি একেবারে ফ্রেশ থাকবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে আপনারা দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের জুতোগুলো থাকে ব্যবহার করতে করতে দেখা যায় জুতোর যে ভেতরে সোলটা থাকে একেবারে ছিঁড়ে যায়। দেখুন জুতোটা এমনি ভালো আছে, কিন্তু ব্যবহার করতে করতে ভেতরের যে সোলটা একেবারে খারাপ হয়ে গেছে, মানে নষ্টই হয়ে গেছে। তাই এই জুতোর সোলটাকে আমরা কিন্তু ব্যবহার করলে পায়ে ব্যথাও লাগে, এমনকি ব্যবহার করাও যায় না। তাই পুরনো মোজা আমাদের বাড়িতে প্রত্যেকেরই থাকে। জুতোর ভেতরে আপনারা এইভাবে পুরনো মোজা মানে সোলের ভেতরে, সোলের ভেতরটা মানে সোলটাকে মোজার মধ্যে এইভাবে ঢুকিয়ে নিন। দুটো মোজা নিয়েছি আমি, দুটো মোজার মধ্যেই দুটো জুতোর সোল এইভাবে ঢুকিয়ে ভাঁজ করে নেব। সমান করে নেবেন, তাহলে উঁচু নিচু হবে না। এবার আমরা জুতোটার ভেতরে এইভাবে ঢুকিয়ে দেব, এতে জুতোটা নরমও হবে। এমনকি যে জুতো পরতে অসুবিধা হচ্ছিল, এবার আপনারা জুতোটা পরে দেখবেন কোনো রকম অসুবিধা হবে না, আপনাদের জুতোটা বাতিল করার কোনো রকম প্রয়োজন পড়বে না। তাই এইভাবে যদি জুতোর ভেতরের অংশটা নষ্ট হয়ে যায়, এই ছোট্ট টিপসটি কাজে লাগিয়ে আবার আপনারা জুতোটা পরার মতো করে নিতে পারেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই।
এই ধরনের খুন্তি তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে বন্ধুরা। অনেক সময় দেখা যায় এই ধরনের খুন্তিগুলো
এক্সট্রা আমাদের বাড়িতে থাকে, অনেক সময় আমরা কোনো কাজে ব্যবহার করি না। তা খুন্তিগুলোকে আমরা নানা রকম কাজে ব্যবহার করতে পারি। পুরনো একটি মোজা আমি নিয়ে নিয়েছি, মোজার মধ্যে আমি এইভাবে খুন্তিটাকে ঢুকিয়ে নিলাম। খুন্তিটা খুবই পাতলা হয়, এর জন্য খুবই সুবিধা হয়, যে কোনো জায়গায় ঢুকে যাবে অনায়াসে। আপনারা চাইলে এই ধরনের ঝাঁঝরি হাতাও কিন্তু ব্যবহার করতে পারেন। মোজাটাকে দেখুন আমি খুব ভালো করে জল দিয়ে এইভাবে ধুয়ে নিচ্ছি। এইভাবে খুব সুন্দর করে আমাদের মোজাটাকে কিন্তু ভিজিয়ে নিতে হবে, বা আগেও আপনারা ধুয়ে নিতে পারেন। কি কাজে ব্যবহার করব এবার চলুন তাহলে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এমন ধরনের কিছু ফার্নিচার থাকে যেটার নিচে আমাদের সহজে হাত পৌঁছায় না, এমনকি হাত যদি না পৌঁছায় সেই জায়গাটা মোছাও হয় না, ধুলো ময়লা জমতে থাকে, মাকড়সা আরশোলা সেখানে বাসা তৈরি করে, এর ফলে ঘরবাড়ি কিন্তু নোংরা হয় বেশি। তাই এইভাবে আমরা যদি খুন্তিটার মধ্যে মোজা পরিয়ে সেই জায়গাটা পরিষ্কার করি, খুব সুন্দর পরিষ্কারও হবে। এমনকি আমাদের শীতকালে ঠান্ডা জলে বারবার হাত দিয়ে সেই জায়গা তো এমনিতেও মোছাই পড়ে না, তাই খুব সহজে আমরা মুছে নিতে পারি। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত ধুলো ময়লা এই জায়গাতে পড়েছে। তাই এইভাবে আপনারা অনায়াসেই পরিষ্কার করে নিতে পারবেন। যে কোনো ফার্নিচারের যত সরু পাতলাই ফার্নিচার হোক, যেখানে আপনাদের হাতের আঙুলও পৌঁছায় না, খুব সহজেই দেখবেন এই মোজা আর এই খুন্তিটা সেখানে পৌঁছে যাবে। এই দেখুন কি নোংরা ছিল ভেতরে, সেই নোংরাটা কত সহজেই আমরা পরিষ্কার করে নিলাম। তাই ভালো লাগলে অবশ্যই আপনারাও এই ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনারাও কিন্তু উপকার পাবেন। তাছাড়াও অন্য একটা কাজে কিন্তু আমরা খুন্তি ব্যবহার করতে পারি। চলুন তাহলে দেখে নিই কী কাজে আমরা খুন্তি ব্যবহার করতে পারি। আমাদের বাড়িতে যে টাইলস কিংবা মার্বেল পাথরের মেঝে থাকে না, তার জয়েন্টের জায়গায় অনেক সময় কালো দাগ হয়ে যায়। রেগুলার ঘর মোছা হলেও দেখা যায় নোংরা জমতে যায়, মানে জয়েন্টের জায়গাগুলো নোংরা জমতে থাকে, এমনকি দাগ হয়ে যায়। সামান্য পরিমাণ হারপিক নিয়ে নিন, হারপিক দিয়ে কোনো কাপড় দিয়ে ঘষলে আমাদের স্কিনের ত্বকের ক্ষতি হয়। তাই এখানে আমি হারপিক দিয়ে নিয়েছি জয়েন্টের জায়গায়। আর এখানে যে খুন্তিটা নিয়েছি, খুন্তিটার মুখটা খুবই সরু। এইভাবে আমি মোজাটা নিয়ে জয়েন্টের জায়গাটা এইভাবে দেখুন পরিষ্কার করছি। জয়েন্টের মধ্যে যে নোংরাগুলো খুব সহজেই কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা, এমনকি আমাদের হাতও লাগাতে লাগছে না। আপনাদের বাড়িতে যেখানে এই ধরনের জয়েন্টের জায়গায় নোংরা জমে গেছে, আপনারা কিন্তু এইভাবে সেই জায়গাটা পরিষ্কার করে নিতে পারেন। এতে আপনাদের ঘর থাকবে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন প্রথমে কীরকম জয়েন্টের জায়গাটা কালো একেবারে স্পট পড়ে গেছিল, এখন এটা দিয়ে মুছে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে।
তাই ভালো লাগলে এই ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা বাচ্চাদেরকে অনেক সময় টিফিনে আপেল দিয়ে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, আপেলটাকে যখন আমরা দিই বাচ্চাদেরকে, দেখা যায় আপেলটা দেওয়ার 5-6 ঘন্টা পর আপেল একেবারে কালো হয়ে যায়, আর কালো হয়ে গেলে বাচ্চারা খেতে চায় না। তাই আপনারা এই ধরনের যে আলু চুলনি আছে, আলু চুলনির সাহায্যে আপেলের বীজটাকে আমি আলাদা করে নিলাম। এবার আপেলটাকে এইভাবে আমি 4 টুকরো করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করবেন। সবার প্রথমে কিন্তু আপেলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিলাম। এবার কাটা জায়গাগুলোকে এইভাবে আটকে নিন। একটি গার্ডারের সাহায্যে আপেলটাকে আপনারা এইভাবে আটকে যদি বাচ্চাদের স্কুলে টিফিনে দিয়ে দেন, 4-5 ঘন্টা থাকলেও কাটা জায়গাগুলো কোনো রকম লাল দাগ হবে না, একেবারে ফ্রেশ টাটকা থাকবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় রান্নাবাড়ি করতে গিয়ে বা কোনো কাজ করতে গিয়ে দেখা যায় তেল পড়ে যায় আমাদের জামা কাপড়ে, খাবারের দাগ পড়ে যায়। আর এই তেলের দাগ ভীষণ কড়া হয় বন্ধুরা, সহজে উঠতে চায় না। সঙ্গে সঙ্গে সেই জায়গায় একটু পাউডার দিয়ে দিন। পাউডার দিয়ে কিছু সময় রেখে দিন, দেখবেন পাউডারটা কি করবে, তেলটাকে পুরোপুরি অ্যাবজর্ব করে নেবে। তারপর এইভাবে আপনারা ঘষতে থাকবেন, যেখানে কাপড়ে আপনাদের তেলের দাগ লেগেছে খুব সহজেই উঠে যাবে। কোনো রকম জল দিয়ে আপনাদের এখানে সাবান ডিটারজেন্ট দিয়ে ঘষাঘষির প্রয়োজন পড়বে না। এইভাবে দেখুন পাউডারটা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ তেল অ্যাবজর্ব করে নিয়েছে। আবার এর ওপরে সামান্য পরিমাণ আমি এইভাবে পাউডার দিয়ে দেব। এইভাবে আপনারা 40 সেকেন্ড মতো করুন, দেখবেন তেলের দাগ পুরোপুরি আপনাদের গায়েব হয়ে যাবে। ভালো লাগলে ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, উপকার পাবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো ব্রাগুলো থাকে না, অনেক সময় দেখা যায় পুরনো ব্রা আমরা হয়তো ব্যবহার করতে করতে ঢেলা হয়ে যায়। এবার ঢেলা হয়ে গেলে কিন্তু ব্রাটা পুরো বেকার হয়ে যায়, সেটা আর পরা যায় না ঠিকমতো ফিটিংস না হলে, তখন আমাদের সেটাকে বাতিল করে দিতে লাগে। এখন একটি ব্রা কিনতে কিন্তু বন্ধুরা অনেকটাই টাকা খরচা হয়, তাই এটাকে বাতিল না করে দিয়ে এটাকে কিন্তু আমরা ইউজ করতে পারি। কিভাবে এটাকে আমরা ইউজ করব বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। এখানে ব্রাটা খুলে নিচ্ছি, যেহেতু আমার এই ব্রাটার মধ্যে 3টে হুক রয়েছে, তাই এখানে অবশ্যই নিয়ে নিতে হবে বড় একটি সেফটি পিন। যতটা আপনাদের ঢেলা হচ্ছে সেই হিসাবে আপনারা ততটা দূরেই এইভাবে দেখুন সেফটি পিনটাকে 3টে ঘর করে কিন্তু লাগাবেন, একটি ঘর নয় বন্ধুরা, 3টে ঘর করে দেখুন এইভাবে লাগাচ্ছি। যেহেতু 3টে হুক, দুটো হুক থাকলে তাহলে আমি দুটো ঘর করতাম। এইভাবে 3টে ঘর করে আমি সেফটি পিনটাকে আটকে নেব। তারপর যদি আমরা হুকটা লাগাই, তাহলেই দেখা যাবে আমাদের যে ব্রাটা একেবারে ঢেলা হয়ে যাচ্ছিল সেই ব্রাটা কিন্তু একেবারে ফিটিংস হয়ে যাবে। তাই ব্রাটা আমাদের বাতিল করার কোনো প্রয়োজন পড়বে না, আর নতুন ব্রা কেনার কোনো দরকারই হবে না, অনেকটা টাকাও আমাদের বেঁচে যাবে। এই ছোট্ট tips টি আপনারা অ্যাপ্লাই করবেন, আশা করছি tips গুলি একটু হলেও আপনাদের উপকারে আসবে বন্ধুরা।